এই গরমে যে সবজিটি বাজারে সব থেকে বেশি পাওয়া যায় সেটা হলো পটল। আর সেই জন্যই আজকে নিয়ে এসেছি পটল দিয়ে সম্পূর্ণ নিরামিষ একটি recipe. Hello friends, welcome back to my channel Cooking with Sayani. আজকের রেসিপি দই পটল। দই পটল বানানোর জন্য দুই রকম মশলার মিশ্রণ বানাতে হবে। তো তার জন্য প্রথমে একটা ছোট্ট বাটির মধ্যে নিয়ে নিয়েছি 5টা আদার স্লাইস, দুটো কাঁচা লঙ্কা আর 1 টেবিল স্পুন গোটা জিরে। এবার এই সব কিছুকে গরম জলে 15 মিনিট ভিজিয়ে রেখে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এবার দ্বিতীয় মশলার মিশ্রণটা বানানোর জন্য বাটির মধ্যে নিয়ে নিলাম 15-20টা কাজু বাদাম আর 2 টেবিল স্পুন পোস্ত। কাজু আর পোস্তটাকেও গরম জলে 15 মিনিট ভিজিয়ে রেখে মিহি করে বেটে নিতে হবে। এবার একটা বাটিতে কিছু গুঁড়ো মশলা নিয়ে নিচ্ছি। প্রথমেই নিয়ে নিলাম 1 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, 1.5 চা চামচ পরিমাণ ধনে গুঁড়ো, রঙের জন্য হাফ চা চামচ পরিমাণ কাশ্মীরি রেড চিলি পাউডার আর হাফ চামচ পরিমাণ গোলমরিচ গুঁড়ো। এবার এই সমস্ত গুঁড়ো মশলাকে জলে ভিজিয়ে রাখবো আর তারপরে রান্নায় ব্যবহার করব। গুঁড়ো মশলা জলে ভিজিয়ে রান্নায় ব্যবহার করলে অনেকটা বাটা মশলার স্বাদ আসে। এবার পটলগুলোকে কেটে রেডি করে নিচ্ছি। প্রথমে পটলের দুই দিকের দুটো মুখ অল্প একটু কেটে বাদ দিয়ে দিতে হবে আর তারপরে খোসাটা ছাড়িয়ে নিতে হবে। খোসা ছাড়ানোর সময় এক ফালি গ্যাপ রেখে এইভাবে ছাড়িয়ে নিচ্ছি, এতে করে এটা দেখতেও ভালো লাগে আর স্বাদও অনেকটা বেড়ে যায়। এবার দুই দিকের দুই প্রান্তে এইভাবে একটু করে চিড়ে দিচ্ছি যাতে রান্না করার পরে সমস্ত মশলা সুন্দরভাবে পটলের ভেতরে ঢুকে যায়। এই একই রকম প্রসেসে প্রতিটি পটলকে কেটে আমি রেডি করে নেব। তো সমস্ত জোগাড় যন্ত্র কমপ্লিট, এবার রান্নাটা শুরু করব। প্রথমেই কড়াই গ্যাসে বসিয়ে তাতে ঢেলে দিলাম 3 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। তেল ভালো মতো গরম হয়ে যাওয়ার পরে ছাড়িয়ে রাখা পটলগুলোকে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। ওপর থেকে ছড়িয়ে দিলাম সামান্য একটু লবণ আর হলুদ গুঁড়ো। ফ্লেমটা মিডিয়ামে রেখে পটলগুলোকে এবার বেশ লাল লাল করে ভেজে তেল থেকে তুলে নিতে হবে। মোটামুটি 7-8 মিনিট সময় ধরে পটলগুলোকে ভেজে তেল থেকে তুলে নিলাম। এখন কড়াইয়ে অ্যাড করে দিলাম আরও 1 টেবিল স্পুন সর্ষের তেল। আবারও ভালোভাবে তেল গরম হয়ে যাওয়ার পরে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি সামান্য একটু কালো জিরে আর একটা শুকনো লঙ্কা একটু ফাটিয়ে। ফোড়নটা 30-40 সেকেন্ড ফ্রাই করে নিলাম আর তারপরে আদা, কাঁচা লঙ্কা আর গোটা জিরের একটা মিশ্রণ যেটা আগে বানিয়ে রেখেছিলাম সেটা অ্যাড করে দিলাম। ফ্লেমটাকে লোতে রেখে 2-3 মিনিট সময় ধরে এই মশলার মিশ্রণটাকে একটু ভেজে নেব যাতে আদার কাঁচা গন্ধটা সম্পূর্ণ চলে যায়। এবার গুঁড়ো মশলা দিয়ে যে মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম সেই মশলার মিশ্রণটাকে অ্যাড করে দিলাম। ফ্লেমটাকে এখনও লোতেই রাখবো এবং আরও 2-3 মিনিট সময় ধরে রান্না করে নেব।
এবার কাজু আর পোস্ত বাটাটাও কড়াইতে অ্যাড করে দিলাম। মিডিয়াম হিটে আরও 2-3 মিনিট রান্না করে নেওয়ার পরে মিক্সার গ্রাইন্ডার ধুয়ে ঢেলে দিলাম 1 কাপ পরিমাণ জল। ভালোভাবে আরও একবার সব কিছুকে মিশিয়ে দিচ্ছি। এখানে বলে রাখি, আমার চ্যানেলে কিন্তু পটলের আরও নানান রকম রেসিপির ভিডিও রয়েছে। ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্কগুলো দিয়ে দিয়েছি, আপনার ইচ্ছে হলে চেক করে নিতে পারেন। আরও মিনিট খানেক সব কিছুকে নেড়ে চেড়ে রান্না করে নেওয়ার পরে দেখতেই পাচ্ছেন মশলা থেকে তেলটা বেরিয়ে এসেছে। এবার আগে থেকে ভেজে রাখা পটলগুলো অ্যাড করে দিচ্ছি। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। আরও একবার পটলের সাথে মশলা ভালো করে মিশিয়ে নিলাম। এরপর অ্যাড করে দেব টক দই। এখানে 4 টেবিল স্পুন টক দই নিয়ে খুব ভালো করে ফেটিয়ে রেখেছিলাম। ফ্লেমটাকে লোতে রেখে সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই সময় ফ্লেমটা অবশ্যই লোতেই রাখবেন, তা না হলে দই কিন্তু ফেটে যেতে পারে। মিনিট দুয়েক লো হিটে টক দইটা কষিয়ে নেওয়ার পরে ঢেলে দিলাম 1 কাপ পরিমাণ ঈষদুষ্ণ জল। ঝোল ফুটতে শুরু করেছে, দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। এবার ঢাকা দিয়ে মিডিয়াম হিটে 3-4 মিনিটের জন্য রান্না করে নেব। 4 মিনিট পরেই কড়াইয়ের ঢাকনাটা খুলে দিয়েছি আর একটু চেক করে দেখেও নিলাম পটলগুলো সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে। এবার অ্যাড করে দিচ্ছি সামান্য একটু গরম মশলা গুঁড়ো আর 1 চামচ পরিমাণ ঘি। সব কিছুকে আরও একবার ভালোভাবে মিশিয়ে নিলেই রেডি দুর্দান্ত স্বাদের দই পটল। যে কোনো নিরামিষ দিনে বা পুজোর দিনে বাড়িতে এইভাবে অবশ্যই দই পটল ট্রাই করুন। এটা লুচি পরোটা কিংবা পোলাওয়ের সাথে খেতে দারুণ লাগে। আশা করি আমার আজকের ভিডিও আপনার ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক করার অনুরোধ রইল। শেয়ার করতে পারেন আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে। আমি হাজির হব আরও একটি নতুন রেসিপির ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য বাই।